কৃষ্ণনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে পরিবহন দপ্তরের সহযোগিতায় ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হলো নদিয়ার কৃষ্ণনগর ট্রাফিক অফিসে। এই লাইসেন্স মেলায় সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়াররাও যাদের লাইসেন্স নেই তারা আবেদন করতে পারেন বলেই জানা যায়। এক্ষেত্রে শুধুমাত্র সরকারি ন্যূনতম খরচটুকুই নেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে এখানে থেকে লার্নার লাইসেন্স পেয়ে যাবেন আবেদনকারীরা। পরবর্তীতে ৮টি অফিসে গিয়ে তারা যোগাযোগ করবে, এমনটাই বললেন ট্রাফিক ডিএসপি। কৃষ্ণনগর ট্রাফিক পুলিশের উদ্যোগে পরিবহন দপ্তরের সহযোগিতায় ড্রাইভিং লাইসেন্স মেলা অনুষ্ঠিত হলো নদিয়ার কৃষ্ণনগর ট্রাফিক অফিসে। এই লাইসেন্স মেলায় সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়াররাও যাদের লাইসেন্স নেই তারা আবেদন করতে পারেন বলেই জানা যায়। এক্ষেত্রে শুধুমাত্র সরকারি ন্যূনতম খরচটুকুই নেওয়া হচ্ছে। প্রাথমিকভাবে এখানে থেকে লার্নার লাইসেন্স পেয়ে যাবেন আবেদনকারীরা। পরবর্তীতে ৮টি অফিসে গিয়ে তারা যোগাযোগ করবে, এমনটাই বললেন ট্রাফিক ডিএসপি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ডিউটি আছে, পরে ডেকে নেওয়া হবে, এখন জমা দাও, ঠিক টাইমে ডেকে নেওয়া হবে। যাদের যাদের হবে সব ডেকে নেওয়া, ডিউটি যারা আছে তারা সব ডেকে নেওয়া হবে। এখন হবে না, কোনোরকম কোনোভাবেই কিছু করা যাবে না। যেভাবে সিরিয়াল নাম্বার।
আজকে আপনাদের কি কি অনুষ্ঠান আছে?
আজকে আমাদের কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের উদ্যোগে আরটিও নদিয়ার জয়েন্ট মানে কোঅপারেশনে আমাদের এসপি সাহেবের নির্দেশে আমরা এখানে একটা ড্রাইভিং লাইসেন্স মেলা করছি, যে মেলায় ইন জেনারেল তাতে আমাদের পুলিশের স্টাফ, সিভিক ভলেন্টিয়ার এবং জেনারেল পাবলিক তারা এখানে অনলাইন লার্নার লাইসেন্স করতে পারবে।
তারপরে তাদের ভবিষ্যতের পার্মানেন্ট লাইসেন্সের জন্য আমরা ডেট দিয়ে দেবো। সেখানে আরটিও অফিসে গিয়ে যা যা আইনগত ফর্মালিটিস আছে সেইগুলো করে তারা পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্স পাবে। তো এখানে আমরা যেহেতু এটা করছি যাতে সাধারণ মানুষের মধ্যে এবং আমাদের পুলিশ কর্মচারী তারা সহজে ড্রাইভিং লাইসেন্সটা পেতে পারে, সেই হিসাবে আমরা এখানে ড্রাইভিং লাইসেন্সের মেলাটা আয়োজন করেছি সদর ট্রাফিক অফিসে। এই মেলায় আমাদের আরটিওর সঙ্গে আমাদের পুলিশ কর্মচারীরা, আরটিও নদিয়ার সঙ্গে আমাদের পুলিশ কর্মচারী, সদর অফিসের, সদর ট্রাফিক অফিসের এবং আমার ডিএসপি ট্রাফিক অফিসের যারা পুলিশ কর্মচারী তারা একসঙ্গে যৌথ উদ্যোগে কাজ করছেন। তারা অনলাইন লাইসেন্স করার যে প্রক্রিয়া সেইটা তারা চালু রেখেছেন। আজকে সকাল 10টা থেকে এটা শুরু হয়েছে, বিকেল 5টা পর্যন্ত এটা চলবে। দেখা যাক, আমরা আশা করছি যে 200-র কাছাকাছি আমরা ড্রাইভিং লাইসেন্স দিতে পারবো।
এখানে কি করলে কি এক্সট্রা কোনো ফেসিলিটি পাওয়া যাবে?
এখানের থেকে করলে এক্সট্রা কোনো ফেসিলিটি বলতে আপনাকে আরটিও অফিসে আজকের দিনের জন্য যেতে হচ্ছে না, কিন্তু এখানে আরটিও অফিসে গেলে হয়তো সারাদিনে একটা লোকের একটা লাইসেন্স হয়। সেখানে আমরা আজকে আরটিও অফিসের পুরো স্টাফটাকে আমরা এখানে নিয়ে এসে আমরা 200 লোকের অন্তত দিতে পারছি, যেটা আরটিও অফিসে গেলে হয়তো সারাদিনে 5-7 জনের করতে পারতো, সেখানে আমরা 200 লোককেই পরিষেবাটা দিতে পারছি।
আর আরটিও অফিসে গেলে যে দালাল চক্রটা রয়েছে, যেখানে প্রচুর পরিমাণ টাকা নেওয়া হয় বলে অনেকে অভিযোগ করে, এখানে কি নেওয়া হচ্ছে?
এখানে আমাদের কোনো রকম কোনো পয়সা নেওয়া হচ্ছে না, কোনো প্রায় ইয়ে নয়। 240 টাকা যেটা সরকারি ফিজ, সেইটা অনলাইনে আরটিও নদিয়ার যে অনলাইন অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। এখানে কোনো ক্যাশের ব্যাপার নেই। 240 টাকা, এটা আপনারা দেখে নেবেন, এটা গভর্নমেন্ট রেভিনিউ। এই গভর্নমেন্ট রেভিনিউ আমরা যেটা ডিস্ট্রিক্ট কালেক্টরের ফান্ডে, সেটা আমরা 240 টাকা অনলাইন যারা অ্যাপ্লিকেশন করবেন তারা অনলাইন জমা করবেন।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।